আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ নিয়ে, যার নাম Disys Tablet. এর প্রতিটি ট্যাবলেটে আছে Valsartan 80 mg। এই ওষুধটি মূলত ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ বা Hypertension, Congestive Heart Failure এবং হার্ট অ্যাটাকের পরে রোগীদের জীবন বাঁচানোর জন্য। তবে এই ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আজকের ভিডিওতে আমরা ডাইসিস ট্যাবলেটের উপকারিতা, কাজ করার ধরন, ডোজ, সঠিক ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। নাম Disys tablet, generic name Valsartan 80 mg, প্রস্তুতকারক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিসের দাম 10 টাকা। 6 পিসের এক স্ট্রিপের দাম 60 টাকা। Therapeutic class angiotensin receptor blocker ARB। এই ওষুধটি মূলত রক্তচাপ নিয়ন্ত্রণ, হার্ট ফেইলিউর কমানো এবং হার্ট অ্যাটাকের পর মৃত্যুর ঝুঁকি হ্রাস করতে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই কোন কোন রোগে Disys Tablet ব্যবহৃত হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। Disys Tablet ব্যবহার করা হয় যে সকল অবস্থায়: 1 নম্বর, Hypertension বা উচ্চ রক্তচাপ। দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনির ক্ষতি থেকে রক্ষা করে। 2 নম্বর, Congestive Heart Failure. হার্ট ঠিকমতো রক্ত পাম্প করতে না পারলে হাসপাতালে ভর্তি হওয়ার ঝুঁকি কমায়। 3 নম্বর, Post মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হার্ট অ্যাটাকের পর রোগীর মৃত্যুহার কমায় এবং জীবন দীর্ঘায়িত করে। এবার চলুন জেনে নেই Disys Tablet কীভাবে কাজ করে বা ফার্মাকোলজি সম্পর্কে। ডাইসিসের সক্রিয় উপাদান ভালসারটান। এটি Angiotensin Receptor Blocker ARB শ্রেণীর ওষুধ। কাজের ধরন: অ্যাঞ্জিওটেনসিন নামক হরমোন শরীরের রক্তনালী সংকুচিত করে, ফলে রক্তচাপ বেড়ে যায়। ভালসারটান এই রিসেপ্টরকে ব্লক করে, ফলে রক্তনালী প্রসারিত হয়। এর ফলে রক্তচাপ কমে যায়, হৃৎপিণ্ডের উপর চাপ কমে। এর বিশেষ বৈশিষ্ট্য হল এটি হার্টবিট বা পালস রেট পরিবর্তন করে না। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। Hypertension এ সাধারণ ডোজ 80 থেকে 160 এমজি দিনে একবার, সর্বোচ্চ 320 এমজি পর্যন্ত দেওয়া যায়। সম্পূর্ণ কার্যকারিতা পেতে সময় লাগে 4 সপ্তাহ। হার্ট ফেইলিউরের ক্ষেত্রে প্রথমে 40 এমজি দিনে দুইবার, ধীরে ধীরে 80 থেকে 160 এমজি দিনে দুইবার পর্যন্ত বাড়ানো যায়। Post মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্ট অ্যাটাকের পর শুরু হয় 20 এমজি দিনে দুইবার, ধীরে ধীরে বাড়িয়ে লক্ষ্য ডোজ করা হয় 160 এমজি দিনে দুইবার। খালি পেটে খেতে হবে। খাবারের সাথে খেলে শোষণ প্রায় 40% কমে যায়। এবার চলুন জেনে নেই অন্যান্য ওষুধের সাথে ডাইসিসের পার্শ্ব প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে।
ভালসারটান সাধারণত নিরাপদ, তবে কিছু ওষুধের সাথে একসাথে খেলে সমস্যা হতে পারে। পটাশিয়াম স্পারিং ডিউরেটিক্স যেমন স্পাইরোনোল্যাকটিন, অ্যামিলোরাইড, রক্তে পটাশিয়াম বেড়ে যেতে পারে। পটাশিয়াম সাপ্লিমেন্ট বা লবণ বিকল্প, হাই পটাশিয়াম বা হাইপারক্যালেমিয়া হতে পারে। এনএসএআইডিএস যেমন ইন্ডোমেথাসিন, ডাইক্লোফেনাক, কিডনির ক্ষতি হতে পারে। এবার চলুন জেনে নেই যাদের জন্য এই ওষুধ নিষিদ্ধ বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। ডাইসিস খাওয়া উচিত নয় যদি রোগী ভালসারটানের প্রতি অ্যালার্জিক হন, গর্ভবতী মহিলা বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে, গুরুতর লিভারের সমস্যা থাকলে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত ডাইসিস ভালোভাবে সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, কাশি, ক্লান্তি, মাংসপেশির ক্রাম্প, কিডনির কার্যকারিতা কমে যাওয়া, হাইপারক্যালামিয়া, রক্তে পটাশিয়াম বেড়ে যাওয়া। কম ক্ষেত্রে অ্যালার্জি, চামড়ায় র্যাশ, লো ব্লাড প্রেশার বা হাইপারটেনশনও হতে পারে, বিশেষত রোগী যদি ডিউরেটিক্স খেয়ে থাকেন। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও দুগ্ধদানকালীন ব্যবহার সম্পর্কে। এবার চলুন জেনে নেই গর্ভবতী ও দুগ্ধদানকালীন ব্যবহার সম্পর্কে। প্রেগনেন্সি, গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাইসিস একদমই নিরাপদ নয়, এটি ভ্রূণের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ল্যাকটেশন, দুগ্ধদানকালীন, বুকের দুধে যায় কিনা নিশ্চিত না, তবে শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধ একদম নিষিদ্ধ। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। ডাইসিস ব্যবহারের আগে সতর্ক থাকতে হবে। লিভার সমস্যা থাকলে ডোজ কমাতে হবে বা বন্ধ করতে হবে। কিডনির সমস্যা থাকলে, হার্ট ফেইলিউর বা হার্ট অ্যাটাকের রোগীদের ধীরে ধীরে ডোজ বাড়াতে হবে। বয়স বেশি হলে সতর্ক থাকতে হবে। এবার চলুন জেনে নেই ওভারডোজ বা অতিরিক্ত সেবনের সমস্যা সম্পর্কে। যদি একসাথে বেশি খাওয়া হয়, অতিরিক্ত লো ব্লাড প্রেশার হতে পারে, দ্রুত বা ধীর হার্টবিট হতে পারে। গুরুতর ক্ষেত্রে রোগীকে নর্মাল স্যালাইন দিতে হয়। সংরক্ষণ বা স্টোরেজ, 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। আর্দ্রতা ও তাপ থেকে রক্ষা করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম Disys Tablet বা Valsartan 80mg সম্পর্কে বিস্তারিত। এই ওষুধ মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, হার্ট ফেলিওর কমানো এবং হার্ট অ্যাটাকের পর জীবন বাঁচাতে ব্যবহৃত হয়। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই কখনোই নিজে থেকে শুরু করবেন না। সবসময় একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যবহার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।